বিরতির পর এবার চোখ রাখবো নিটের দিকে। কেন্দ্র সরকার যে যে ডিক্লারেশন দিয়েছে, অর্থাৎ যা ইয়ে করছে, বলছে যে নিট নিয়ে কোনো বড় মাপের দুর্নীতি হয়নি। আবারও কেন্দ্র সরকার তার নিজস্ব অবস্থান স্পষ্ট করলো, নতুন করে পরীক্ষা নিতে নারাজ কেন্দ্র। নিটের কাউন্সিলিং নিয়ে বড় সিদ্ধান্তের কথা জানিয়েছে নয়াদিল্লি। আবারও জানাবো, নিট পরীক্ষায় বড় মাপের কোনো দুর্নীতি হয়নি, নিজের অবস্থান স্পষ্ট করলো কেন্দ্র সরকার। নতুন করে আবার নতুন করে পরীক্ষা নিতে নারাজ কেন্দ্র, নিট কাউন্সিলিং নিয়ে বড় সিদ্ধান্তের কথা জানিয়েছে নয়াদিল্লি। বিস্তারিত জানবো আমরা, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, গত আটই জুলাই একটি শুনানি ছিল এই বিষয়ে সুপ্রিম কোর্টে। সেই শুনানিতে সুপ্রিম কোর্ট কিন্তু কেন্দ্রকে রিপোর্ট দিতে বলেছিল, হলফনামা দিতে বলেছিল। কিসের জন্য হলফনামা দিতে বলেছিল? যে মানে প্রশ্নপত্র ফাঁস এবং প্রাপ্ত নম্বরের যে গরমিলের অভিযোগ রয়েছে সেইটাকে সেটার ভিত্তিতে জবাব দিতে বলা হয়েছিল এবং তার প্রেক্ষিতেই বুধবার অর্থাৎ গতকাল হলফনামা জমা দেয় কেন্দ্রীয় সরকার। সেই হলফনামাতেই বলা হয়েছে যে গত পাঁচই মে দেশ জুড়ে যে NEET পরীক্ষা নিয়ে দুর্নীতির যে অভিযোগ এসেছিল সেরকম কোনো বড় মাপের দুর্নীতি বা বিনিয়ম হয়নি। আবারও বলছি, বড় মাপের দুর্নীতি হয়নি, এটা কিন্তু কেন্দ্র বলছে তাদের হলফনামায়। এবং তার সঙ্গে বলা হয়েছে যে মানে জুলাই মাসের তৃতীয় সপ্তাহেই তারা কাউন্সেলিং প্রক্রিয়া আবার নতুন করে শুরু করবে এবং সেই নিয়ে নতুন করে পরীক্ষা নেওয়ার কোনো দরকার নেই। এই যে দাবি করা হয়েছে যে বেনিয়ম বা দুর্নীতি বা হয়নি, সেই যে দাবি করা হয়েছে তার প্রমাণস্বরূপ কেন্দ্রের তরফে আইআইটি মাদ্রাজের একটি রিপোর্টও দেওয়া হয়, যেখানে NEET পরীক্ষার্থীদের অতিরিক্ত নম্বর দেওয়ার জন্য কোনো বড় মাপের বেনিয়মে প্রমাণ মেলেনি বলেই উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কেন্দ্র, আমরা যখন প্রথম এই দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল, যখন সংবাদ মাধ্যম তুলে ধরেছিল, সেই সময় তোমার নিশ্চয়ই মনে থাকবে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি কিন্তু বিষয়টিকে তখনও ওই একই কথা বলেছিলেন যে কোনো বড় মাপের দুর্নীতি হয়নি, বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু যেভাবে দিকে দিকে বহু প্রশ্নপত্র ফাঁসের যে সেন্টার গুলো এসছে উঠে এসছে, বিভিন্ন রাজ্য থেকে বহু এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে, বহু এখনো পর্যন্ত আতস কাচের তলায় রয়েছে, তারপরেও সিবিআই তদন্ত চলছে, বিভিন্ন রাজ্যে যে সিট ছিল, মানে বিশেষ করে বিহার পুলিশের তরফ থেকে বহু গ্রেফতার করা হয়েছিল এবং বিহার, পাটনা থেকে পাটনা এবং উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলো থেকে সব থেকে বেশি কিন্তু গ্রেফতার করা হয়েছিল। তারপরেও কি করে কেন্দ্র এই কথা বলল তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এতদিন ধরে যে শুনানি চলছে, মামলা চলছে, এত ছাত্রছাত্রীর জীবন নিয়ে যখন সমস্যা হচ্ছে, তাহলে এতগুলো যে পরীক্ষা, তারপরেও আমরা দেখেছি যে বিভিন্ন পরীক্ষাগুলো কিন্তু শেষ মুহূর্তে, অর্থাৎ আগামীকাল যদি পরীক্ষা হয় আজ রাত দশটার সময় গিয়ে সেটাকে বাতিল বলে ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ এই যে গোটা বিষয়টা বারবার বল যখন একদিকে উঠে যাচ্ছে, অন্যদিকে কেন্দ্র তার হলফনামায় জানাচ্ছে নাকি কোনো বড় সড়ো বা কোনো বিশাল মাপের দুর্নীতি হয়নি। কিসের ভিত্তিতে বলছে, কেন বলছে, সেটা নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা থেকে যাচ্ছে। সুতরাং আগামী কেন্দ্র যে নতুন যে তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে যে মানে জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কাউন্সিলিং প্রক্রিয়া বা শুরু হবে এবং সেই কাউন্সিলিং প্রক্রিয়াতে বা যারা যারা মানে অংশ নেওয়া তারা ঠিক অংশগ্রহণ করবেন, কিন্তু ছাত্রছাত্রীদের মনের মধ্যে কিন্তু একটা হলেও দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তারা মানে যেভাবে এই পুরো প্রক্রিয়াটাকে চালানো হচ্ছে তা নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা ক্ষোভ রয়েছে এবং যে ক্ষোভ আমরা জানি যে সমস্ত যতগুলো এই মামলায় মামলা করা হয়েছিল বিভিন্ন কোর্টে, সেগুলো কিন্তু সমস্তটাই এখন সুপ্রিম কোর্টে চলছে এবং সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত কিছু জানা যায় বা জানায়নি যে পরবর্তীতে কি রায় আসবে। তবে মানে মানে এই যে বেনিয়মের যে অভিযোগ তা নিয়ে কিন্তু আগামী দিনে যে নতুন করে জল ঘোলা হবে তা নিয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। শুধুমাত্র বেনিয়মের সন্দেহের বশেই পরীক্ষা নিলে কিন্তু চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর উপর চাপ সৃষ্টি হবে, তাই কোন রকম চাপ কেন্দ্র তৈরি করতে চায় না, এমনটাই কিন্তু তাদের হলফনামায় তারা জানিয়ে দিয়েছে।
আচ্ছা সুমন্ত, আমি একটু জানতে চাইবো কাউন্সিলিং নিয়ে ঠিক কি বলেছে কেন্দ্র সরকার এবং কেন্দ্র সরকারের এই বার্তার পরে শিক্ষার্থী মহলে, অর্থাৎ যারা পড়ুয়া রয়েছেন, পরীক্ষার্থী রয়েছেন, তাদের মধ্যে ঠিক কি প্রতিক্রিয়া রয়েছে বা তারা কি ভাবছেন, আমি একটু জানতে চাইবো সুমন্ত।
দেখো, প্রতিক্রিয়া বলতে এই মুহূর্তে ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। তবে মানে খুব যারা মানে খুব ঘনিষ্ঠ মহলে বা কিন্তু মানে এখনো পর্যন্ত যেটা সকলেই বলছে যে এই বিষয়টা কিন্তু প্রচন্ড একটা ধোঁয়াশা। কারণ একদিকে বলা হচ্ছে যে বড় দুর্নীতি হয়নি, আর একদিকে তাহলে এতগুলো পরীক্ষা কেন বাতিল হলো, কেন শেষ মুহূর্তে কাউন্সিলিং বাতিল করা হলো, এইগুলো নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। এবার কেন্দ্রীয় সরকার যেটা জানাচ্ছে যে তেসরা তেসরা জুলাই না, মাফ করবে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া আবার চালু হবে। তারা নতুন করে চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর জীবন নিয়ে কোনো খেলতে চান না, তাদের উপর কোনো রকম চাপ সৃষ্টি করতে চান না। এই চব্বিশ লক্ষ ছাত্রছাত্রী কিন্তু এবার কাউন্সিলিং এ বসতে হবে। মানে এখনো পর্যন্ত কেন্দ্রের হলফনামায় কিন্তু এমনটাই তুলে ধরা হয়েছে। শুভেন্দু।
ধন্যবাদ সুমন্ত, ধন্যবাদ, তুমি সঙ্গে থেকো। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন যে সেইভাবে কোনো বড় মাপের দুর্নীতি হয়নি NEET পরীক্ষায়, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্র সরকার। পাশাপাশি জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। তারা বলছেন যে তারা নতুন করে আর পরীক্ষা নিতে চান না, এই যারা কুড়ি লক্ষেরও উপরে পরীক্ষার্থী রয়েছেন তাদের জীবন নিয়ে তারা খেলতে চায় না। তবে পাশাপাশি যে ধোঁয়াশা তৈরি হচ্ছে, যে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, দুর্নীতি যদি নাই হয়ে থাকে তবে কিসের আশঙ্কায় এতগুলো পরীক্ষা বাতিল করা হলো? ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।